মধ্যভারত চিতা এক্সপ্রেস এবং নলভাঙা একতা এক্সপ্রেস, তোমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে রিশন ধরো। ভাঙা একতা এক্সপ্রেস, তোমরা এদিক সেদিক না গিয়ে রিশন ধরো। মধ্যভারত চিতা এক্সপ্রেস, মধ্যভারত চিতা এক্সপ্রেস এবং নলভাঙা একতা এক্সপ্রেস, তোমাদের এদিক সেদিক না গিয়ে রিশন ধরো, রিশন ধরো। সময় নাই, সময় নাই। তোমাদের বারবার দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, তোমরা তোমরা রিশন ধরো।
ওয়াও, এখন আবার দিবে মনে হচ্ছে। আবার চাকলা না? চাকলা কোথায় দেবে আর? ওইটা কোথায় দেবে আর? আর ললভাঙা আবার চাকলা, ললভাঙা আবার আবার শুরু হচ্ছে এখন। মাত্র একটা পারলো, এইটা মাত্র পারলো ললভাঙার। এটা এইটা চাকলা দিছিল, কিন্তু এটা পারছে মাত্রই। এখন আবার দিচ্ছে ললভাঙা, আবার চাকলা, আর চাকলা আরেকটা আছে, ওইটা দিচ্ছে। দেখি ওটা কি করে আল্লাহ জানে। দেখি এটা শুরু হয়ে গেছে মাত্র। ললভাঙা বনাম কি ওইটা চাকলা, দেখে কে পারে এবার। ললভাঙা বনাম চাকলা। রিটার্ন ঘুরে আবার নিয়ে আসবে, দেখি যা। চলে আসছে, একটা চলে আসছে আমাদের চাকলার, আর একটা ওই রিটার্ন পাই নাই, ওনার পরে আসছে ওটা। আবার দিল, আবার কি ললভাঙা। আর এটা কি, এটা কোথায়, এটা কোন জায়গায়? এটা ছোট চাকলা, আবার চাকলা, আবার ললভাঙা, আবার আবার চাকলা ললভাঙা।
এটা চাকলা।
মাত্র এটা নতুন বানাইলো, এটা আবার নামাচ্ছে। এটা আবার দেখো যে
বাজে না দিন, বাজে
এর নাম কি? এর নাম কি?
এ তোমার নাম কি?
এই নাম কি এটার বুড়ে? হ্যাঁ, আল্লাহ রহমত।
আল্লাহর রহমত, আল্লাহর রহমত দেওয়া।
আচ্ছা, আগে ছিল।
ফাঁস আছে এটা,
আচ্ছা, এটা ফার্স্ট আছে। হ্যাঁ, ছয় পয়েন্ট,
ছয় পয়েন্ট।
এটা কোথাও চাকলা নাই?
চাকলা চকপাড়া, চাকলা চকপাড়া এটা।
কোন পাড়া? চকপাড়া। আছে। চাকলা দিবা। ওটা কার? ওটা কার? চাকলা ওটা তো জানি না, ওটা তো জানি না। ওইটা কার? চাকলা চকপাড়ার মধ্যপাড়া। এটা পাল্লা কোনটা? চাকলা না?
হ্যাঁ, দুটাই চাকলা।
চাকলা পারলো না, চাকলা ছিল চকপাড়া আর মধ্যপাড়া, এটা পারলো মধ্যপাড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাকলা মধ্যপাড়া মাত্রই পারলো। মাত্র আরেকটা দিবে এখন। দুইটাই কি লালভাঙা? এই দুইটাই কোন জায়গা?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটাই।
দুইটাই লালভাঙা না?
একটা হলো মামা বাইক নিয়ে, একটা হলো লালভাঙ্গা এক্সপ্রেস।
এই টান দাও, টান দাও, টান দাও। পারলো এটা পারলো মাত্রই। আবার সেই লালভাঙা আবার পারছে।
এখানে শেষ।